আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Corner BD চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমরা নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের দ্বিতীয় পরিচ্ছেদের নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো শিখব। ভাষা প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা ব্যকারণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কে? রামমোহন রায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। শব্দের অর্থ ও অর্থবৈচিত্র্য নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। নিচের কোনটি রূপতত্ত্বের আলোচ্য বিষয়? শব্দ গঠন। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন শাখায় আলোচিত হয়? বাক্যতত্ত্ব। শব্দ গঠন নিয়ে আলোচনা করা হয় রূপতত্ত্বে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হও তবে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।